Hello everyone, welcome to our channel. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রাইমারী টেট প্রস্তুতির পরিবেশ বিদ্যা বিষয়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। তো প্রত্যেকেই আমার সাথে সাথে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করবে কার কত স্কোর হচ্ছে। তো দেখো, আজকে খুব বেশি দেরি না করে প্রথম প্রশ্নে যাই। তো প্রত্যেকেই লক্ষ্য করো, দেখো এর চারটি অপশন তোমরা লক্ষ্য করো এবং সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। অপশান এ দেখো অ্যানথ্রেক্স, অপশান বি দেখো এইচআইভি, অপশান সি দেখো পোলিও, অপশান ডি দেখো কোনোটিই নয়। তো প্রত্যেকেই কিন্তু সঠিক উত্তর দাও। এর আগের ক্লাসে আমরা দেখো ভাইরাস বা এইডস, এইচআইভি সমস্ত কিছু ফুল ফর্ম আমরা আলোচনা করছি, প্রত্যেকেই কিন্তু সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। তাহলে দেখো এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অপশান বি হবে সঠিক উত্তর, এইচআইভি। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে এইচআইভি। নেক্সট আমরা আসছি দু নম্বর প্রশ্ন, লক্ষ্য করো, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। অলিগোট্রপিক জলাশয় কোনটি? দেখো অপশানগুলি লক্ষ্য করো, যেখানে জলের গভীরতা বেশি। অপশান বি দেখো যেখানে মাছের খাদ্যের ঘাটতি থাকে, যেখানে মাছ থাকে না। অপশান ডি দেখো কোনোটিই নেই। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? দেখো আমার সাথে মিলিয়ে নাও। তাহলে সঠিক উত্তর হবে যেখানে মাছের খাদ্যের ঘাটতি থাকে, অর্থাৎ option B is the correct answer. তাহলে option B correct answer. Next আমরা আসছি দেখো তিন নম্বর প্রশ্ন, লক্ষ্য করো আরও একটি ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে দেখো তিন নম্বর প্রশ্ন, তেজস্ক্রিয় মৌল প্রধানত ব্যবহৃত হয়। অপশান এ দেখো সামরিক বাহিনীতে, অপশান বি দেখো শিলা কারখানায়, অপশান সি দেখো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে, অপশান ডি দেখো ওষুধ শিল্পে। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অবশ্যই প্রত্যেকে কমেন্ট করো। তো আমার সাথে সাথে সঠিক উত্তর অবশ্যই প্রত্যেকে মিলিয়ে নাও। তাহলে দেখো option C is the correct answer. তাহলে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে সঠিক উত্তর। তেজস্ক্রিয় মৌল প্রধানত ব্যবহৃত কোথায় না অপশান সি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশান সি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। আসছি পরবর্তী প্রশ্ন, লক্ষ্য করো প্রত্যেকেই। চার নম্বর প্রশ্ন, দেখো কলকাতা হাইকোর্টে গ্রিন বেঞ্চ শুরু হয় কত সালে? খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো কলকাতা হাইকোর্টে গ্রিন বেঞ্চ শুরু হয় কত সাল থেকে? তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অবশ্যই তোমরা সঠিক উত্তর দাও। তাহলে দেখো সঠিক উত্তর হচ্ছে অপশান বি উনিশশো ছিয়ানব্বই সালে। তাহলে সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো ছিয়ানব্বই সালে। দেখো তাহলে দেখো সঠিক উত্তর হচ্ছে অপশান বি উনিশশো ছিয়ানব্বই সালে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্নে আসছি। দেখো তো প্রত্যেকেই কিন্তু সঠিক উত্তর দাও। দেখো নর্মদা বাঁচাও আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। দেখো খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, টেট বলো সিটেট বলো সমস্ত পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন আসছে, তো প্রত্যেকেই কিন্তু সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। তাহলে দেখো এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অপশান এ লক্ষ্য করো সুন্দরলাল বহুগুণা, অপশান বি দেখো সরলা বেন, অপশান বি দেখো বাবা আমতে, অপশান ডি দেখো এদের কোনোটিই নেই। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অবশ্যই প্রত্যেকে কমেন্ট করো। তাহলে দেখো আমার সাথে সাথে সঠিক উত্তর মিলিয়ে নাও। তাহলে option C is the correct answer, Baba Amte হচ্ছে সঠিক উত্তর। তাহলে সঠিক উত্তর হলো বাবা আমতে। নেক্সট আসছি ছ নম্বর প্রশ্ন, লক্ষ্য করো পৃথিবীর জল দ্বারা আবৃত অংশের পরিমাণ। দেখো অপশান এ তেইশ পার্সেন্ট বা তেইশ শতাংশ, অপশান বি দেখো তেচল্লিশ শতাংশ, অপশান সি দেখো তিপ্পান্ন শতাংশ, অপশান ডি দেখো তেহাত্তর শতাংশ। দেখো খুব কমন প্রশ্ন কিন্তু সঠিক উত্তর অবশ্যই প্রত্যেকে দাও। তাহলে ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি। তাহলে দেখো সঠিক উত্তর অপশান ডি তেহাত্তর শতাংশ। নেক্সট আমরা সাত নম্বর প্রশ্নে আসছি, দেখো লক্ষ্য করো কিয়োটো প্রোটোকল নিয়ে আলোচনা হয় কত সালে? দেখো প্রত্যেকেই কিন্তু কমেন্ট করো, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে এখান থেকে। দেখো সাত নম্বর প্রশ্নে তাহলে সঠিক উত্তর কী হবে? চারটি অপশন তোমরা লক্ষ্য করো এবং সঠিক উত্তর দাও। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি উনিশশো সাতানব্বই সালে। তাহলে সঠিক উত্তর হলো উনিশশো সাতানব্বই সালে। অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও মন্ট্রিল চুক্তি কত সালে হয়? কি চুক্তি বললাম না, মন্ট্রিল চুক্তি কত সালে হয়? নেক্সট আমরা আসছি দেখো আট নম্বর প্রশ্ন, পরিবেশ নিয়ে বিশ্ব সম্মেলনের সূচনা হয় কত সালে? দেখো পরিবেশ নিয়ে বিশ্ব সম্মেলনের সূচনা হয় কত সালে? প্রত্যেকেই কিন্তু সঠিক উত্তর দাও। দেখো অপশানগুলি লক্ষ্য করো, অপশান এ উনিশশো নব্বই সালে, অপশান বি দেখো উনিশশো বিরানব্বই সালে, অপশান সি দেখো দু হাজার পাঁচ সালে, অপশান ডি দেখো দু হাজার আট সালে। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অবশ্যই অপশান ডি হবে, সরি অপশান বি হবে সঠিক উত্তর, উনিশশো বিরানব্বই সালে। আসছি পরবর্তী প্রশ্ন, লক্ষ্য করো ডাব্লিউ ডাব্লিউ এফ এর পুরো কথা হলো। অপশান এ দেখো world wide frequency, option B দেখো world wide life fund, option C দেখো world web formation, option D দেখো কোনোটিই নয়। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? দেখে নাও আমার সাথে সাথে সঠিক উত্তর, অবশ্যই প্রত্যেকে কমেন্ট করো। তাহলে দেখো অপশান বি হচ্ছে সঠিক উত্তর, ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ড। দেখো এর পুরো কথাটা অ্যাকচুয়ালি হচ্ছে world wild life fund for nature. তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর দেখো, তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট আমি আসছি দেখো দশ নম্বর প্রশ্ন, কৃষি ও শিল্পে ব্যবহৃত বিপজ্জনক রাসায়নিকের সংখ্যা কত? দেখো কি বলা আছে, কৃষি ও শিল্পে ব্যবহৃত বিপজ্জনক রাসায়নিকের সংখ্যা কত? তাহলে দেখো এক্ষেত্রে তোমরা চারটি অপশন লক্ষ্য করো এবং সঠিক উত্তর দাও। তাহলে সঠিক উত্তর কী হবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তাহলে আমার সাথে সাথে সঠিক উত্তর মিলিয়ে নাও। দেখো অপশানে হবে সঠিক উত্তর এক লক্ষ। তাহলে সঠিক উত্তর হচ্ছে এক লক্ষ। বিপজ্জনক রাসায়নিকের সংখ্যা কত না এক লক্ষ। আসছি পরবর্তী প্রশ্ন, অর্থাৎ এগারো নম্বর প্রশ্ন। দেখো কোনটিকে জীববৈচিত্র্যের হটস্পট বলা হয়? দেখো কোনটিকে জীববৈচিত্র্যের হটস্পট বলা হয়? তাহলে দেখো অপশান এ বনভূমি, অপশান বি জলাভূমি, অপশান সি পার্বত্য অঞ্চল, অপশান ডি কোনোটিই নয়। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে অবশ্যই তোমরা কমেন্ট করো। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি কোনোটিই নয়। নেক্সট আমরা আসছি বারো নম্বর প্রশ্ন, লক্ষ্য করো বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের স্বাভাবিক মাত্রা হলো। দেখো চারটি অপশান লক্ষ্য করো এবং সঠিক উত্তর দাও। প্রত্যেকের কিন্তু দেখো সঠিক উত্তর দেওয়া উচিত, খুব ভেরি ভেরি ইজি প্রশ্ন। তাহলে অবশ্যই প্রত্যেকেই সঠিক উত্তর দাও। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর দেখো ছোটোবেলা থেকে তোমরা পড়ে আসছো, কার্বন ডাইঅক্সাইড স্বাভাবিকের মাত্রা জিরো পয়েন্ট জিরো থ্রি শতাংশ। তাহলে সঠিক উত্তর অপশান ডি। অবশ্যই কমেন্ট করো ও টু এর স্বাভাবিক মাত্রা কত। নেক্সট আমরা আসছি তেরো নম্বর প্রশ্ন, বন দিবস উদযাপিত হয় কবে বা উদ্যাপিত হয় কবে? দেখো তাহলে এক্ষেত্রে চারটি অপশন লক্ষ্য করো। অপশান এ পনেরোই মে, অপশান বি দেখো তিরিশে মে, অপশান সি দেখো পাঁচই জুন, অপশান ডি দেখো এগারোই জুন। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অবশ্যই তোমরা সঠিক উত্তর দাও। তাহলে বিশ্ব বন দিবস উদ্যাপিত হয় কবে না এগারোই জুন। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। নেক্সট আমরা আসছি চোদ্দো নম্বর প্রশ্ন, লক্ষ্য করো প্রাকৃতিক বাস্তুতন্ত্র ও জীবমণ্ডলের বস্তু ও পরিবেশের সহনযোগ্য প্রয়োগেই অপশান এ দেখো অস্থায়ী উন্নয়ন, অপশান বি চিরস্থায়ী উন্নয়ন, অপশান সি সুস্থায়ী উন্নয়ন, অপশান ডি দেখো কোনোটিই নয়। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে অবশ্যই কমেন্ট করো। তাহলে দেখো সঠিক উত্তর হবে অপশান সি সুস্থায়ী উন্নয়ন। তাহলে সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট আমরা আসছি পনেরো নম্বর প্রশ্ন। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, বিশ্বজনীন মানব অধিকার ঘোষণাপত্র কত সালে গৃহীত হয়? অপশান এ উনিশশো আশি, অপশান বি দেখো উনিশশো বিরাশি সালে, অপশান সি দেখো উনিশশো তিরাশি সালে, অপশান ডি দেখো উনিশশো চুরাশি সালে। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে অবশ্যই প্রত্যেকে উত্তর দাও এবং আমার সাথে সাথে অবশ্যই মিলিয়ে নেবে। তাহলে দেখো সঠিক উত্তর হচ্ছে অপশান ডি উনিশশো চুরাশি সালে। আসবো পরবর্তী প্রশ্ন, দেখো ষোলো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে মৃগকানন কোথায় আছে? কি বলা আছে? পশ্চিমবঙ্গে মৃগকানন কোথায় আছে? তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে অবশ্যই প্রত্যেকে সঠিক উত্তর মিলিয়ে নাও। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে দেখো অবশ্যই অপশান বি হবে সঠিক উত্তর, বেথুয়া ডহরি। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান বি বেথুয়া ডহরি। তাহলে রাইট অ্যান্সার হচ্ছে অপশান বি বেথুয়া ডহরি। আসছি পরবর্তী প্রশ্ন, অর্থাৎ সতেরো নম্বর প্রশ্ন। দেখো মার্স গ্যাস কোন গ্যাসকে বলা হয়? সতেরো নম্বর প্রশ্ন লক্ষ্য করে দেখো মার্স গ্যাস কোন গ্যাসকে বলা হয়? দেখো খুব কমন প্রশ্ন, কিন্তু প্রত্যেকের কিন্তু সঠিক উত্তর দেওয়া দরকার। দেখো এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে দেখো আমার সাথে সাথে সঠিক উত্তর মিলিয়ে নাও। তাহলে অপশান এ হবে সঠিক উত্তর, মিথেন গ্যাসকে বলা হয় মার্স গ্যাস। নেক্সট আমরা আসছি দেখো আঠারো নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। দেখো তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অবশ্যই অপশান সি হবে সঠিক উত্তর, পাঁচই জুন। বিশ্ব পরিবেশ দিবস হয় পাঁচই জুন। নেক্সট আমরা আসবো উনিশ নম্বর প্রশ্ন, লক্ষ্য করো কোনটি বায়ুমণ্ডলের স্তর নয়? লক্ষ্য করো option A ionosphere, option B stratosphere, option C troposphere, option D একটিও নয়। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে অবশ্যই কমেন্ট করো। তাহলে দেখো এক্ষেত্রে সঠিক উত্তর তোমরা দেখতেই পাচ্ছ লেনোস্ফিয়ার বলে কোনো স্তর নেই বায়ুমণ্ডলের। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ লেনোস্ফিয়ার। আসছি পরবর্তী প্রশ্ন, অর্থাৎ কুড়ি নম্বর প্রশ্ন। দেখো আজকের ভিডিও আমাদের লাস্ট প্রশ্ন, রেডিয়াম আবিষ্কার করেন। দেখো খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখো লক্ষ্য করো সঠিক উত্তর। তাহলে অপশানগুলো দেখো আলবার্ট আইনস্টাইন, অপশান বি দেখো Gregor Johann Mendel, option C দেখো মাদাম কুরি, অপশান ডি দেখো এদের কেউ নয়। তাহলে ক্ষেত্রে সঠিক উত্তর প্রত্যেকেই আমার সাথে সাথে মিলিয়ে নাও। তাহলে ক্ষেত্রে সঠিক উত্তর হবে option C Madame Curie. Option C is the correct answer. তো এই ছিল আমাদের কুড়িটি প্রশ্ন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। তোমার বন্ধুরা যারা টেট দিচ্ছে তাদের প্রত্যেককেই কিন্তু শেয়ার করে দাও। পরবর্তী ভিডিওতে আরও ভালো ভালো প্রশ্ন নিয়ে আসছি। ধন্যবাদ।